আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি মুরগির কলিজা। তো মুরগির কলিজা আজকে আমি ভুনা বানাবো, মানে মুরগির কলিজা রেসিপি করব। তো এদিকে কড়াই চুলায় আমি বসিয়ে দিয়েছি। তো চুলার জালটা ধরে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব তেল। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর ভালো করে একটু পেঁয়াজগুলো তেলের ভিতরে আমি ভেজে নেব। তো দেখুন পেঁয়াজগুলো আমার কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব পানি। পানিটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, আর এখানে আছে জিরা বাটা, আদা রসুন বাটা। এই যে এখানে আমি কলিজাগুলো অনেক আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো আমি এখন দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব। এই যে এখানে আমি কলিজাগুলো অনেক আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো আমি এখন দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব।
তো আমি কলিজাগুলো ভালো করে কষে নিচ্ছি। তোমার কষানোটা হয়ে গেছে, এখন এর ভিতরে একটু পানি দিয়ে দেবো। তো আমি বেশি পানি দেব না, কম পানি দিছি, কারণ বেশি পানি কলিজার ভিতরে ভালো লাগবে না। আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, মানে ভুনা করে নেব, তার কারণে পানি অল্পই দিয়ে দিতেছি। তো এখন তরকারিটা হওয়ার পালা, হতে থাক।